নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালা সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা শোলা কচু রেসিপি। আর এইভাবে রান্না করলে এক তরকারিতেই বাজিমাত। শোলা কচু বা অন্য যে কোনো কচুর অনেক ধরনের রান্না করে খেয়েছো, তবে আমি যেভাবে বানাবো সেইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, অসম্ভব টেস্টি হয়। আমার এখানে কচুগুলো কাটা রেডি হয়ে গেছে। এরপরে দেখো এখানে আমি ইলিশ মাছ নিয়েছি। তোমরা কিন্তু ইলিশ মাছের পরিবর্তে রুই মাছ বা কাতলা মাছও নিতে পারো বা চিংড়ি মাছও নিতে পারো। এবারে আমি ইলিশ মাছগুলোকে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। এবার একে একে মাছগুলো আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আর ইলিশের সাইজটা যেহেতু অনেকটাই ছোট, তাই কিন্তু এখানে আমি নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিলাম। আর এইভাবে তোমাদের পছন্দের মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আর এখানে আমার ইলিশ মাছটা ভাজা রেডি হয়ে গেছে। এবারে আমি তেলে থেকে ইলিশ মাছগুলোকে তুলে নেব। আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়। এবার ওই একই তেলের মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে আমি কচুগুলো দিয়ে দিলাম। আর কচুগুলো একটু হালকা নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর বন্ধুরা, আমি এখানে যে কচুটা রান্না করছি, আমি আগেও এটা বানিয়ে খেয়ে দেখেছি, কোনো রকম সিদ্ধ সমস্যা হয় না, গাল চুলকানোরও কোনো ভয় নেই। আমি কচুটা না সিদ্ধ করেই এখানে রান্না করলাম ভেজে। এরপর আমি এখানে ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, আর তার সাথে দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর আসার জন্য। এবারে আমি মশলার সাথে সুন্দর করে কচুটাকে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, যাতে না মশলাটা পুড়ে যায়। আর তোমরা যখন বানাবে অবশ্যই তোমাদের মতন করে কচুটা সিদ্ধ করেও নিতে পারো। খুব মোটা মোটা করেই একটু কেটে নেবে, তাহলে কিন্তু কচুর স্বাদটা অনেক বেশি ভালো হয়। দেখো মশলার সাথে কচুটা কষানোর সাথে সাথেই কিন্তু এখানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে প্রয়োজন মতো কিন্তু ঠান্ডা জল ব্যবহার করেছি, তোমরা কিন্তু উষ্ণ গরম জল তোমাদের মতন করে ব্যবহার করবে অবশ্যই। এবার ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। কচুগুলো আমার খুব ভালোভাবে দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাথে স্বাদ মতো চিনি। যেহেতু কচু তাই কিন্তু একটু অবশ্যই চিনি এখানে ব্যবহার করবে, খেতে অনেক বেশি ভালো হয়। আর সবশেষে এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সাদা কালো সর্ষে বাটা। মিনিট দুয়েকের মতো আমি এখানে ফুটতে দেবো। রেডি হয়ে গেল আমার এখানে শোলা কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। তাহলে আজকে রেসিপিটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।